আবারও ব্যবসায় প্রাণ ফিরছে ডেসটিনি ডায়মন্ড বিল্ডার্স লিমিটেডে। দীর্ঘ এক যুগ ধরে রোষানলের শিকার হয়ে কার্যক্রম বন্ধ ছিল প্রতিষ্ঠানটির, এমনটি জানিয়েছেন সংশ্লিষ্টরা। সোমবার রাজধানীর কাকরাইলের বিজয়নগরে ডেসটিনি ডায়মন্ড বিল্ডার্স লিমিটেডের সম্পদ পরিদর্শন করেন ডায়মন্ড বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক ও ডেস্টিনির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। বর্তমান ব্যবস্থাপনা কমিটির সদস্যরা জানান, ডেসটিনি ডায়মন্ড বিল্ডার্স লিমিটেডের নামে কেনা 105 কাঠা জমি বিগত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে স্থানীয় রাজনৈতিক দলের নেতারা গাড়ির গ্যারেজের জন্য ভাড়া দিয়ে দখল করে রেখেছিলেন। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে এই প্রতিষ্ঠানের স্থাবর ও অস্থাবর সম্পদ বুঝে নিতে সক্ষম হয়েছে। ডায়মন্ড বিল্ডার্স লিমিটেডের সম্পদ পরিদর্শনকালে বিনিয়োগকারী ও ক্রেতা পরিবেশক সহ Destiny multipurpose cooperative society লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক আজম আলী ও কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল হাসান সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.